সত্যি রিপোর্টার আপনারা সত্যি বের করুন।
জনমত সমীক্ষকদলের গ্রেপ্তারের ঘটনায় নতুন মোড়। পুলিশ মিথ্যে অভিযোগে ফাঁসিয়েছে দাবি ধৃতদের পরিবারের। রাজনৈতিক চাপানোতর অব্যাহত। বাঁকুড়ার জনমত সমীক্ষক দলের গ্রেপ্তারের ঘটনায় নতুন মোড়। পুলিশ মিথ্যে অভিযোগ সাজিয়ে সমীক্ষক দলের সকলকে গ্রেপ্তার করেছে দাবি তুলে সরব হল ধৃতদের পরিবার। ঘটনাকে নিয়ে অব্যাহত রয়েছে রাজনৈতিক টানাপোড়েনও। বিজেপির দাবি, মুখ্যমন্ত্রীর বক্তব্যের পরই দলদাস পুলিশ মিথ্যে অভিযোগ সাজিয়ে ওই পাঁচজনকে গ্রেপ্তার করেছে। অভিযোগ উড়িয়ে পাল্টা তৃণমূলের দাবি, বিজেপির এজেন্সির হয়ে ওই দলটি কাজ করছিল। সম্প্রতি উত্তরবঙ্গ থেকে মুখ্যমন্ত্রী সমীক্ষার নামে এলাকায় এলাকায় তথ্য সংগ্রহ নিয়ে দলীয় কর্মীদের সতর্ক করেন। দলীয় সার্কুলার জারি করে দলীয় নেতা ও কর্মীদের কাছে সেই সতর্কতা বার্তা পৌঁছেও দেওয়া হয়। আর তারপরই বাঁকুড়া শহরের 15 নম্বর ওয়ার্ড থেকে গ্রেপ্তার করা হয় দুই মহিলা সহ পাঁচজনকে। ধৃতদের বিরুদ্ধে বাড়ি বাড়ি গিয়ে ভোটার কার্ড ও আধার কার্ডের ফটোকপি সংগ্রহের অভিযোগ আনে বাঁকুড়া সদর থানার পুলিশ। ধৃতদের দুদিন পুলিশ হেফাজতের শেষে আজ ফের বাঁকুড়া জেলা আদালতে পেশ করে পুলিশ। এদিন আদালতে নিয়ে যাওয়ার পথে ধৃতরা স্পষ্টতই পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। পুলিশের বিরুদ্ধে মিথ্যে অভিযোগে ফাঁসানোর দাবিতে সরব হন ধৃতের পরিজনেরা। তাদের দাবি, ডিপলেন্স রিসার্চ নামের দিল্লির একটি সংস্থার হয়ে তারা জনমত সমীক্ষার কাজ করার জন্য বাঁকুড়া শহরের 15 নম্বর ওয়ার্ডে গিয়েছিলেন। সেখানে সমীক্ষার কাজ শুরুর আগে কাউন্সিলরের কাছে অনুমতি চাইতে গেলে পুলিশ ডেকে মিথ্যে অভিযোগে তাদের ধরিয়ে দেওয়া হয়। তারা আধার কার্ড বা ভোটার কার্ড সংগ্রহ করেননি বলেও দাবি করেছেন ধৃত ও ধৃতদের পরিজনেরা। এদিকে এই ঘটনা নিয়ে এখনো রাজনৈতিক চাপানোতর অব্যাহত রয়েছে বাঁকুড়ায়। বিজেপির দাবি, রাজ্য সরকার চাকরি দিতে পারছে না। রাজ্যের শিক্ষিত বেকাররা বেসরকারি সংস্থায় কাজ করতে গেলে তাদেরও মিথ্যে অভিযোগে এভাবে ধরিয়ে দেওয়া হচ্ছে। বিজেপির অভিযোগ উড়িয়ে তৃণমূলের দাবি, বিভিন্ন এনজিও সংস্থার নাম করে বিজেপির লোকজন এলাকায় এলাকায় গিয়ে তথ্য নথি সংগ্রহ করছে। এ ব্যাপারে দলীয় নেতৃত্ব আগে সতর্ক করেছিল। 15 নম্বর ওয়ার্ডে অনুমতিবিহীনভাবে সেই কাজ করতে গিয়ে ধরা পড়েছে ওই পাঁচজন। আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলা সংবাদ।
নয়, ওরা ওপিনিয়ন পোল জনমত সমীক্ষা যে সার্ভেটা হয় সেটা করার জন্য এখানে এসেছিল। হ্যাঁ, অন্য কিছু নয়, ওদের কাছে সব আছে, ভোটার কার্ড, আইডি কার্ড সব। ওদের তো স্থানীয় লোক, দুজন যে মহিলা ছিল প্রপার বাঁকুড়ায়, তারা কি করে জালিয়াতি হতে পারে আপনারা বলুন? তারা কি করে জালিয়াতি পারে? বড় বড় যেগুলো খুন, তারা কিছু না, আর অনেক সাধারণ মানুষ খেটে খায়, তাদেরকে এরকম করে ধরে রেখেছে।
কেন তাদের ধরলো কেন তাহলে?
ধরলো কেন বলতে ওদের পুলিশের কেন? ওরা বলছে যে জালিয়াতি, ফ্রড। ফ্রড কিসের জন্য? ওদের তো সব দেখাচ্ছে, কিসের জন্য ফ্রড হতে পারে?
আধার কার্ড, ভোটার কার্ড আধার কার্ড, ভোটার কার্ড সংগ্রহ করা হচ্ছিল পুলিশ বলছে।
সব আছে, সব আছে। কিছুই সংগ্রহ করেনি, কিছুই সংগ্রহ করা হয়নি। ওপিনিয়ন পোলের কোনো ইয়ে নেই যে আধার কার্ড, ভোটার কার্ডের সংগ্রহ মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা।
কোন সংস্থার হয়ে ওপিনিয়ন পোল করছে?
ওরা জানে যে কেন্দ্রের কেন্দ্রের নাম দিচ্ছে। আমার থেকে আমার হাজবেন্ড যিনি কাজটা করছিলেন উনি সমস্ত কিছু কাজটা ডিটেলসে বলতে পারবেন।
কতদিন ধরে উনি এই কাজের সঙ্গে যুক্ত?
উনি এই কাজে মানে ওপিনিয়ন পোলটা তো প্রতি বছর হয় না, যখন ভোট হয় তার আগে সার্ভেটা করা হয়। হ্যাঁ, কিন্তু এই সংস্থা মানে কোম্পানির যে সার্ভে হয়, ইনি বিগত 10 থেকে 12 বছর ধরে এরকম কাজ করছেন। অনেক রকম সরকারি সংস্থা থেকে, বেসরকারি সংস্থা থেকে, মানে এক একটা কোম্পানি এজেন্ট এক একটা কোম্পানিকে কাজ দেয়। বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি? এখন ওই কোম্পানির ওপিনিয়ন পোলের জন্য 2026-এ যে লোকসভা ভোট আছে ওটার জন্য এই কোম্পানি যে আপনারা যে নিউজে ছাপাচ্ছেন, ভোটের আগে তো আপনারা বলেন যে এই এতজন লোক এটা তো ভোট দিতে পারে, আপনার পান কোথায় ডেটাগুলো? যদি কাজটা না করবে ওনারা, তাহলে আপনার পান কোথায়? আপনারা বলুন, আপনি কি বাড়ি বাড়ি কি জিজ্ঞাসা করেন আপনি কাকে ভোট দেবেন?
গরিব শিক্ষিত যুবকদের কিছু করার নেই, তাই তারা এইসব সংস্থায় নামমাত্র বেতনের জন্য কাজ করে যাতে তাদের রুজি রুটি চলে। এখানে আজকে মমতা ব্যানার্জির সরকার এবং তার মন্ত্রীরা এতেও বাদ সাজছেন, তাদের এটা সহ্য হচ্ছে না। তারা বিভিন্ন প্রতারণা সংস্থা এবং অন্যান্য নাম দিয়ে, বিজেপির দালাল এই ধরনের নাম দিয়ে এরা এইসব বিভিন্ন গরিব যুবক যুবতীদের যারা কাজ করছে তাদেরকে বিভিন্নভাবে হ্যারাস করছেন। তাদের দলদাস পুলিশ দিয়ে এদেরকে অ্যারেস্ট করা হচ্ছে এবং বিভিন্ন জায়গাতে এরা যাতে কাজ করতে না পারে তার জন্য বিভিন্নভাবে এদেরকে হ্যারাস করা হচ্ছে।
যারা বাড়ি বাড়িতে তথ্য সংগ্রহ করার জন্য গিয়েছিল, যখন আমাদের নির্দিষ্ট 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বা জনপ্রতিনিধি প্রশ্ন করেছিল যে আপনারা কোথা থেকে আসছেন, কি সমীক্ষা করতে আসছেন, ওরা কিন্তু কোনো সদুত্তর দিতে পারেনি। আমরা সাথে সাথে থানার দ্বারস্থ হই এবং বাঁকুড়া সদর থানা সাথে সাথে পদক্ষেপ নেয় এবং আইনি প্রক্রিয়া শুরু করে।